আসসালামু আলাইকুম my dear S S C twenty five এর স্টুডেন্টস, তোমাদের জন্য আজকে হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে এসেছি। মূলত হচ্ছে আজকে আমরা হচ্ছে তোমাদের যেহেতু টেস্ট চলতেছে, খুব সামনেই হচ্ছে বোর্ড এক্সাম হবে, সো এই এইচএসসি টোয়েন্টি ফাইভ এর স্টুডেন্ট যারা আছো তোমাদের জন্য হচ্ছে অনেকগুলো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্টের মধ্যে একটি হচ্ছে এই completing sentence with suitable phrases and words. সেই ধারাবাহিকতায় আজকে হচ্ছে আমরা যশোর বোর্ড দুই হাজার তেইশের আমরা এই completing sentence with suitable words and phrase এটা নিয়ে আলোচনা করব। মূলত হচ্ছে আজকের ক্লাসটিতে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো কত সহজে তোমরা এই ব্যাপারগুলোকে সলভ করতে পারো। মানে প্রত্যেকটা বিষয় প্রায় সিমিলার দেখো, এবং মূলত পরীক্ষার হলে এটা নিয়ে তোমাদের খটকাটা লেগে যায়। এই ব্যাপারটাই হচ্ছে আজকে ক্লিয়ার করে দিব। প্রথমত বক্সের ওয়ার্ডগুলো দেখবে প্রত্যেকটা বোর্ডে প্রায় সেম, ইভেন তোমার সামনে যে এক্সাম আসতেছে এই এক্সামও সেম স্টাইলেই থাকবে, কিন্তু এত প্র্যাকটিস করার পরও তুমি পারতেছো না কেন? জাস্ট সূক্ষ্ম কিছু পার্থক্য আছে এটা না জানার কারণে। ওকে, আমরা অবশ্যই আশা করব যে এরপর থেকে প্রত্যেকটা বোর্ড কোশ্চেন যখন দিব তোমরা অবশ্যই তোমাদের মতামতটা সেখানে আমাদেরকে জানাবে। প্রথমত দেখো বক্সের ওয়ার্ডগুলো আমরা পড়ে ফেলবো। সেই ক্ষেত্রে কি আছে যে ওয়াজ বোর্ন আছে, অ্যাজ সুন অ্যাজ আছে, would rather, what does dot dot look like, had better, what's dot dot like, have to, has to, let alone, there, এরপরে আছে হচ্ছে ইট। একটু বলে রাখি তোমাদেরকে, আমরা এর আগের ক্লাসটি হচ্ছে তোমাদের এই completing sentence with suitable words and phrase এর উপরেই নিয়েছি, এবং আমরা সেখানে প্রত্যেকটি শব্দের পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা, কখন কোন ওয়ার্ডটা নিবে, কি ধরনের নিনজা টেকনিক ইউজ করলে তোমার ধরো একবার পড়লেই হয়ে যাবে, হ্যাঁ সবকিছু ওখানে বলা আছে। আজকের ক্লাসটিতে মূলত আমরা সেই প্র্যাকটিক্যাল ইউজটা তোমাদেরকে দেখিয়ে দিব। দেখো ওয়াজ বর্ন আমরা সবাই জানি জন্মগ্রহণ করা, অ্যাজ সুন অ্যাজ হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব, উড রাদার হচ্ছে বরং, what does dot dot look like এইটা নিয়ে, আর এই যে হোয়াটস ডট ডট লাইক এইটা নিয়ে তোমাদের অনেকের সমস্যা হয়, তাদের উদ্দেশ্যে বলতেছি যারা আমাকে বলেছিলেন। What does dot dot look like এটা হচ্ছে ব্যক্তি বা কোনো প্রাণীর বর্ণনা দেওয়ার জন্য। What does dot dot look like, ধরো তোমার আরিফ স্যার দেখতে কেমন, তুমি দেখতে কেমন, এই টাইপের যতগুলো কথা আছে সেই ক্ষেত্রে হচ্ছে what does dot dot look like. R what's dot dot like এটা হচ্ছে মানে তোমার ফিলিংস, অনুভূতি বোঝানোর জন্য। তুমি যখন তোমার একটা অনুভূতি প্রকাশ করবে অথবা তুমি কাউকে কোনো অনুভূতি সম্পর্কে জিজ্ঞাসা করবে তখন তুমি এটা দিবে। দেয়ারের ক্ষেত্রে আমরা বলছি যখন অনির্দিষ্ট সাবজেক্ট থাকে অথবা ধরো আছে, ছিল, নাই, এই টাইপের কোনো কিছু বোঝায়, তখন তুমি দেয়ারটাকে নিবে। ইট বলতে আমরা সময়কে বুঝিয়েছি, দেয়ার বলতে আমরা নর্মালি হচ্ছে কোনো জায়গাকে বুঝাই আর কি। ওকে, লেটার অন হচ্ছে ওই ব্যাপারটাই ঘটবে যেই ব্যাপারটা হচ্ছে ধরো তুমি এক মানে কিভাবে বলবো, ধরো আরো সহজ ছোট একটা কলম থাকলে ভালো হতো, ধরো পেন্সিল, হ্যাঁ এই পেন্সিলটাই কিনতে পারো না, তুমি আবার হচ্ছে একটা মার্কার কিনবে। সো দুইটা জিনিসের অনেক হিউজ ডিফারেন্স আছে। ওকে, সো বড় জিনিসই করতে পারো না, মানে দূরের কথা বলো না, যে একটা কি মানে ধরো এক প্লেট ফুচকাই খাওয়ায় না, সে আবার তোমার হচ্ছে পিৎজা খাওয়াবে, ব্যাপারটা খুব ইন্টারেস্টিং আর কি। হ্যাঁ, তারপর দেখো হচ্ছে have to, has to, have to, has to, had to, তিনোটার মানে হচ্ছে যে অবশ্যই যে কাজটা তোমার করতে হবে। এটা প্রেজেন্টে হলে তুমি সাবজেক্ট অনুযায়ী have to অথবা হ্যাজ টু নেবে, পাস্ট হলে হ্যাড টু নিয়ে নিবে। ওকে, এবার চলো তাহলে আমরা সলভে দেখি। বলছে এই নাম্বার যে manners make a man, full stop, students blank practice. দেখো কয়েকটা জিনিসকে আমি মার্ক করি আর কি, হ্যাঁ, তারপরে তোমাদেরকে উত্তর শুরু করে দিচ্ছি। দেখো প্র্যাকটিস একটা বিষয়, এটা ভার্বের বেস ফর্ম আমরা সবাই জানি, তাই না? তারপরে দেখো সিমস একটা বিষয়, এটাও ভার্বের বেস ফর্ম। তারপরে আছে কি জার্নি পসিবল, ইট, এই যে টেক একটা ভার্বের বেস ফর্ম। ওকে, এরপরে আছে কোথায় ধরো এই যে লার্ন একটা ভার্বের বেস ফর্ম। ওকে, তারপরে ওয়াজ অবশ্য ভার্বের বেস ফর্ম না, এটা আমাদের দরকার নেই। এই যাবৎকালে তুমি একটু যদি দেখো প্র্যাকটিস, টেক, সিমস এবং লার্ন প্রত্যেকটা ভার্বের বেস ফর্ম আছে। ওকে, বক্সের সাথে মিলাও কার কার সাথে বেস ফর্ম হওয়ার যোগ্যতা রাখে, have to, has to, would rather, had better, তারপরে আর কে মোটামুটি আর কেউ নেই। তাহলে তোমার have to, has to, would rather, had better. এরপরে দেখো আছে হচ্ছে ইট আছে, ইটের পরে বেস ফর্মটা বসতে পারে, এটা প্রেজেন্ট পাস্ট সব দিকেই বসতে পারে। ওকে, আমরা এখন আমাদের প্র্যাকটিসটা করি। দেখো কি বলতেছে যে manners make a man, manners হচ্ছে একটা মানুষ তৈরি করে। Students blank practice, student blank practice, অবশ্যই প্র্যাকটিস করতে হবে স্টুডেন্টসদেরকে গুড ম্যানার্স। তোমাদেরকে বলতেছে এই জেনজি বাহিনী, তোমাদেরকে বলতেছে গুড ম্যানার্স। তোমাদের মধ্যে দুই রকমের ক্যাটাগরি আমি দেখছি, হ্যাঁ, জেনজিদের মধ্যে, জেনজিদের ধরো one part is super brilliant gentleman এবং হচ্ছে মানে আমার দেখে সেরা পোলাইট এরা। হুম এরপরে আরেক দল আছে মনে করো যে যারা মানে একটু কেমন যেন আর কি, হ্যাঁ, এদের সাথে আসলে না, এরা ধরো দুনিয়ার কেমন বলতে আমি ব্যাখ্যাটা কি দিব তোমাদের, ব্যাখ্যাটা দিতে পারি এরকম যে ধরো এরা তোমার মানে শুধু পড়াশোনাটাকে হেট করে আর বাকি সব কিছুকে তারা মনে করো যে জয় করে ফেলতে পারে। হ্যাঁ, একটু তাদের উদ্দেশ্যে একটা লাইন যদি বলি যে বাবারা, সোনারা, ভাইয়েরা, বন্ধুরা, হ্যাঁ, তোমরা সবকিছু যে ফাটায় দিতে পারে সে তো পড়াশোনা তুড়ি দিয়ে উড়াইয়া দিতে পারে। ওকে, সো তুমি একটু পড়ো, হ্যাঁ, একটু পড়ো, দেন অবশ্যই তুমি সবকিছু জয় করতে পারবে, তোমার দ্বারাই এই দুনিয়া চালানো সম্ভব। দেখো তাহলে students have to practice, students plural form, that's আমরা have to নিলাম। যদি এটা সিঙ্গুলার ফর্ম হতো তখন আমরা হ্যাজ টু নিব। Students have to practice good manners in everyday life. Okay, গেল এটা। বি নাম্বার দেখো, you look exhausted, full stop দেওয়া, যে তোমাকে দেখতে ক্লান্ত লাগতেছে। এরপরে দেখো, you blank take rest to refresh yourself. You blank take, that means হচ্ছে এখানে তুমি এমন কিছু দিবে যার পরে ভার্বের বেস ফর্ম ইউজ করা যায়। উপদেশমূলক কথা যদি বোঝায়, উপদেশমূলক কোনো কথা যদি বোঝায়, সিম্পল হিসাব যে তুমি এটা বরং এটা করা ভালো, মানে উপদেশ টাইপ, যেটা করো না ওইটা করো, এরকম সিম্পল উপদেশ যেটাকে বোঝায়, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই যে হ্যাড বেটার শব্দটাকে নিতে পারি। উপদেশমূলক কিছু বোঝালে সেই ক্ষেত্রে আমরা কি হ্যাড বেটার শব্দটাকে নিতে পারি। আমরা প্রথমে নিয়ে নিলাম হচ্ছে have to, এটা এ, আর হ্যাড বেটার নিয়ে নিলাম হচ্ছে B, because of advising. Okay, সিতে দেখো, Raihan has got not yet got first dose of COVID nineteen vaccine. Okay, দেখো এখানে কি বলতেছে, এই যে রাইহান ছেলেটা মানে কোভিড নাইন্টিন ভ্যাকসিনের ফার্স্ট ডোজেই নেয়নি, ব্ল্যাঙ্ক বুস্টার ডোজ। তাহলে এবার তুমি চিন্তা করো, ফার্স্ট ডোজ আগে নেয় না বুস্টার ডোজ আগে নেয়? ফার্স্ট ডোজ বড় না বুস্টার ডোজ বড়? ঠিক আছে, একটা সাইকেল যে কিনতে পারে না সে একটা বাইক কেনার কথা বলে। এই ব্যাপারগুলো ধরে বা তোমাদের কি বলে, ধরো কেউ তোমাদের একটা সিঙ্গারা খাওয়ায় না, হ্যাঁ, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা, সে তোমাকে ধরো হান্ডি গোস খাওয়াবে। হ্যাঁ, এরকম কথা শুনলে তোমার মুখ দিয়ে যে একটা ভেটকি বের হবে, এইখানকার কথাটাও সেম। হ্যাঁ, সো এই এরকম যখন উলট পালট ক্ষেত্র বোঝাবে সেই ক্ষেত্রে তোমরা let alone এই শব্দটাকে ইউজ করবে। কি ইউজ করবে? Let alone. ওকে, লাল মার্ক করে দিই, সুবিধা হবে।
ডিতে দেখো বলছে our spring is very charming, আমাদের বসন্তকাল super duper hit. During spring various kinds of flowers bloom, অনেক ধরনের ফুল ফোটে, এটা তো সবাই আমরা জানি, তাই না? ব্ল্যাঙ্ক সিমস সিমস সিমস, এই যে দেখো ভার্বের সাথে এস বাই এস হয় আছে, তাহলে আমরা জানি দেখো ভার্বের সাথে কখন এস বাই এসটা হয়, যখন তোমার subject third person singular number present টেন্সে, তখন মেইন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। Subject third person singular number এখানে একমাত্র কে থাকতে পারে, এই যে ইট আছে, এই ভদ্রলোক ইট আছে। দেয়ারটাকে আমরা সাবজেক্ট ধরতে পারি, কিন্তু দেয়ার হচ্ছে অনিশ্চিত কোনো কিছুর জন্য আমরা দেয়ারটাকে নিব। তাহলে এটা হচ্ছে D, it seems that everything has got a new life. Okay, তারপর দেখো বলতেছে Riya blank the frozen mountain peak. রিয়াকে বলা হচ্ছে ফ্রোজেন মাউন্টেন পিক সম্পর্কে, তাই তো? মানে এই ব্যাপারটা দেখতে কেমন, এই ব্যাপারটা দেখতে কেমন। তাহলে রিয়া যে what does the frozen mountain peak look like, এই যে তুমি যে এটা একটু দেখলে কোনো অবয়বের ইয়া তোমার কি বলে এটারে, কোনো অবয়বের বিকৃতি বলা যাবে না, শব্দটা হচ্ছে কোনো অবয়বের প্রকাশ, মানে অবয়ব সম্পর্কে কিছু বলা, হ্যাঁ, যে দেখতে কেমন। তাহলে Riya, what does the frozen mountain peak look like? Okay, Kazi Nazrul Islam is our rebel poet. He blank in Churulia of West Bengal. Kazi Nazrul কি করছে? চুরুলিয়া ওয়েস্ট বেঙ্গলে জন্মগ্রহণ করছে। এটা হচ্ছে what does dot dot look like, এটা হচ্ছে তোমার ই। এরপর কাজী নজরুল ইসলাম, এটা হচ্ছে এফ। ওকে, দেখো কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করছে, কেন এখানে জন্মগ্রহণ নিবা? কারণ he Churulia of West Bengal, এটা একটা জায়গা এবং তার জন্মটাকে বোঝানো হয়েছে। ওকে, তারপরে দেখো the sky is cloudy and it may storm at any moment, যে কোনো সময় কোনো কিছু হইতে পারে, ঝড় বৃষ্টি শুরু হয়ে যেতে পারে, একেবারে মনে করো আসমান ফাইটা পড়বে। So we should start our journey, we should start our journey, জার্নির উপরে তো একটা ফোঁটা দেওয়া দরকার ছিল। ওকে, তাহলে we should start our journey blank possible, আমাদের উচিত বা আমাদের শুরু করা উচিত, কি শুরু করা উচিত? As soon as possible, as soon as possible, যত তাড়াতাড়ি সম্ভব। এটা হচ্ছে জি নাম্বার। এখন কেন আমরা এটা নিব, কেন আমরা এটা নিব? যখন একটা সম্ভাবনাময় দ্রুত গতি এমন কোনো কিছু বুঝাবে, সেক্ষেত্রে তুমি অ্যাজ সুন অ্যাজটাকে নিয়ে নিবে। এরকম সিম্পল ইংলিশ মোটামুটি, যেহেতু ইন্টারমিডিয়েট তোমরা জেনজি মানে ব্যাচ টোয়েন্টি ফাইভ, এগুলো তোমাদের একদম ইজি, জাস্ট কয়েকটা বিষয় মনোযোগ দিয়ে প্র্যাকটিস করলে হয়ে যাবে। এরপর দেখো বলা আছে ফ্যামিলি সম্পর্কে জিজ্ঞেস করছে, family, okay, blank your family blank, তাহলে কি দিবে? What's your family like? I belong to a nuclear family. বলতেছে আমার একটা ছোট্ট পরিবার বা আমি একটা ছোট্ট পরিবারে থাকি। তোমার ফ্যামিলিটা কেমন? বুঝতে পারছো যে তোমার ফ্যামিলিটা কেমন হয়, বড় ছোট জয়েন্ট এই টাইপের আর কি। আইতে দেখো বলা আছে, আইতে কি বলছে তারা? বলছে I blank learn than. এই যে দেখো আমরা যখন ফুল প্র্যাকটিসটা করেছিলাম, মানে এর আগে যখন ব্যাখ্যামূলক ক্লাসটি নিয়েছিলাম এই ওয়ার্ডস এন্ড ফ্রেজে, সেক্ষেত্রে আমরা বলে দিয়েছিলাম যেই ক্ষেত্রে তুমি এই কম্পারেটিভ ডিগ্রি দেন শব্দটিকে পাবে, সেই ক্ষেত্রে অনায়াসে তুমি এই উড রাদার শব্দটিকে নিয়ে নিবে, উড রাদার শব্দটিকে নিয়ে নিবে। এটা হচ্ছে I number, ওকে। যেখানে তুমি দেন পাবে সেই ক্ষেত্রে তুমি অনায়াসে উড রাদার নিয়ে নিবে। এটা হচ্ছে একটা ব্যাপার। যদি না থাকে দেন, যদি না থাকে তখন আমি কিভাবে বুঝবো? তখন বুঝবে যে এইটা তোমার প্যাচটা লাগবে শুধুমাত্র এই হ্যাড বেটার আর উড রাদারের সাথে। তাহলে হ্যাড বেটারের ক্ষেত্রে বলছে কি উপদেশমূলক কোনো কিছু বোঝালে হবে, উড রাদার হচ্ছে উপদেশমূলক ছাড়া বোঝালে যা হবে। হ্যাঁ, দুইটার একটা মিল আছে, মিলটা হচ্ছে কি দুইটার পরে ভার্বের বেস ফর্ম বসে। মূলত ম্যাক্সিমাম জায়গায় তোমার এই উডের পরে দেন শব্দটিকে তারা দিয়ে থাকে। এরপরে দেখো বলা আছে last and final, The blank was a time when people used to travel on foot or riding animals. Okay, এখানে দেখো was a time, এই জায়গাটা অনিশ্চিত যে কোন সময়ের কথা বলছে এটা কিন্তু তুমি শিওর না। হ্যাঁ, কোন সময়ের কথা বলছে এটা তুমি শিওর না। যখনই এরকম অনিশ্চিত জিনিস থাকবে সেই ক্ষেত্রে তুমি দেয়ার শব্দটিকে নিবে, সেক্ষেত্রে তুমি দেয়ার শব্দটিকে নিবে, এন্ড অফকোর্স তোমার অ্যান্সার তখন কারেক্ট হয়ে যাবে। দেখো তাহলে there was a time when people used to travel on foot or riding animals. So এই এরকম ভাবে জাস্ট হাতে গোনা তুমি চার পাঁচটা প্র্যাকটিস করো। অফকোর্স আমরা এই চার পাঁচটা তোমাদেরকে দিয়ে দিব, এর বেশিও দিতে পারি যদি সময় হয়। তো দেখতেই পাচ্ছ যে এগুলো হচ্ছে বোর্ডে লিখতে হয়, তারপর হচ্ছে ক্লাস নিতে হয়। যেহেতু হচ্ছে ধরো গরিব, হ্যাঁ নতুন, হ্যাঁ নতুন নতুন তো এরকমটা হয়ে থাকে আর কি। তোমরা অবশ্যই তোমাদের ফোনটা একটু ল্যান্ডস্কেপ করে তারপরে দেখবে। আশা করি ইনশাআল্লাহ এই ক্লাসগুলো তোমাদের জীবনে খুব ইফেক্টিভ হবে, একদম বিশেষ করে হচ্ছে পরীক্ষাতে। হুম সো আমাদের ক্লাস যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পেজে ফলো দিয়ে রাখবে, এবং কোনো ক্লাস যদি পার্সোনালি কোনো ক্লাস যদি তোমাদের দরকার হয়, কোনো কিছু বুঝতে সমস্যা হয়, আমাদের কমেন্ট বক্সে জানাবে। Thank you, আসসালামু আলাইকুম।